নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল কোনো গুরুতর সমস্যা সমাধানের জন্য ডিএনএ পরীক্ষা করা হয়, কিন্তু কোন সালে প্রথম ডিএনএ আবিষ্কৃত হয়? উত্তরটি হলো, আজকাল ডিএনএ বিভিন্ন গুরুতর সমস্যা সমাধানের জন্য, যেমন পরিচয় নির্ধারণ, রোগ নির্ণয়, অপরাধ তদন্ত, এমনকি বংশানুক্রম বিশ্লেষণ পর্যন্ত অনেক কিছুর জন্য ব্যবহৃত হচ্ছে। তবে জানা যায় আঠেরোশো উনসত্তর সালে প্রথমবারের মতো ডিএনএ আবিষ্কৃত হয় এবং এর আবিষ্কারক ফ্রেডরিক মিশার। পরের প্রশ্ন, শীতকালীন একটি সবজি হলো সিম, কিন্তু সিম খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, শীতকালীন সবজিগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় ও পুষ্টিকর সবজি হলো সিম, কারণ সিমে থাকে প্রচুর পরিমাণে উচ্চ মানের প্রোটিন, যা পেশি ও কোষ গঠনে সাহায্য করে। তাছাড়া সিমে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমায়। এছাড়া সিমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দিরের পুরোহিতরা ভূত তাড়ানোর কাজ করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, রাজস্থান রাজ্যের মাহেন্দ্রপুর বালাজি মন্দিরের পুরোহিতরা ভূত তাড়ানোর কাজ করে। তবে এই মন্দিরে কোনো প্রসাদ দেওয়া হয় না। আর এই মন্দির থেকে বেরোনোর সময় কেউ যদি পিছন ফিরে তাকায় তাহলে ভূত পুনরায় সেই ব্যক্তির শরীরে ভর করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে থাইরয়েড একটি গুরুতর সমস্যা, কিন্তু কোন যোগাসন থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি দেয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আজকাল পৃথিবীর অনেক নারী পুরুষই থাইরয়েড সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে, ফলে প্রতিদিনকার কাজকর্মে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত কয়েকটি যোগাসন করার অভ্যাস শুরু করলে থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আর এই যোগাসনগুলি হল উষ্ট্রাসন, সর্বাঙ্গাসন, মৎস্যাসন, সেতু বন্ধাসন। তবে সব শেষে অবশ্যই শবাসন করতে হবে।
পরের প্রশ্ন, ভোট দান সকলেরই নিজস্ব মৌলিক অধিকার, কিন্তু ভারতের কোথায় মাত্র একজন ভোটারের জন্য একটি ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়? উত্তরটি হল, শুনে অবাক লাগলেও আসলে ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গলের মধ্যে এই ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়। আর যে ব্যক্তির জন্য এই ভোট দানের ব্যবস্থা করা হয় তার নাম মহন্ত ভারদ্বাজ দর্শন দাস। পরের প্রশ্ন, কোন সবজি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? উত্তরটি হল, বিজ্ঞান ভিত্তিক গবেষণায় দেখা গেছে কিছু নির্দিষ্ট সবজি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, কারণ এগুলোতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, সালফার যৌগ, ফাইবার এবং ফাইটোকেমিক্যালস, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। তাই নিয়মিত ব্রোকলি, রসুন, পেঁয়াজ, পালং শাক, গাজর, টমেটো খাওয়ার অভ্যাস করা ভালো, কারণ এই সমস্ত সবজি প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে আখরোট খেলে কি হয়? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে আখরোট খেলে ঘুমের সমস্যা খুব সহজেই দূর করা যাবে, কারণ আখরোটের মধ্যে থাকা মেলাটোনিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রাতে ভালো ঘুমের জন্য সহায়তা করে। আর ঘুম ভালো হলে শরীর এমনিতেই সুস্থ থাকে। তাছাড়া আখরোট হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়তা করে। পরের প্রশ্ন, ঘুমোতে যাওয়ার আগে কি করলে ভুঁড়ি কমে? উত্তরটি হলো, আসলে আমাদের শরীরে বিভিন্ন রকমের ফ্যাট রয়েছে, তার মধ্যে ব্রাউন ফ্যাট আমাদের ওজন কমাতে সাহায্য করে, কিন্তু এর জন্য ঘরের তাপমাত্রা ঠান্ডা রাখা প্রয়োজন, কারণ এই ফ্যাট ঠান্ডা তাপমাত্রায় সক্রিয় হয়ে মোটা হওয়ার ফ্যাট পোড়াতে সহায়তা করে, ফলে ভুঁড়ি কমে। তাছাড়া ঘর পুরোপুরি অন্ধকার করে ঘুমালে শরীরে মেলাটোনিন হরমোন বেশি উৎপন্ন হয়, যা বিপাককে প্রভাবিত করে, ফলে ভুঁড়ি কমে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে?
উত্তরটি হল, বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যায় তুরস্কের মানুষ মাথা পিছু সবচেয়ে বেশি চা পান করে, কারণ একজন তুর্কি বছরে গড়ে প্রায় এক হাজার তিনশো কাপ চা পান করে। পরের প্রশ্ন, জলে ভেজানো দুটি খেজুর কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, জলে ভেজানো দুটি খেজুর দুধে মিশিয়ে সকালে খেলে। পরের প্রশ্ন, দীর্ঘ সময় খালি পেটে থাকলে কি ওজন কমে? উত্তরটি হল, আসলে দীর্ঘ সময় খালি পেটে থাকলে বা খাবার না খেলে শরীরে গ্যাস তৈরি হয়, যা নানা সমস্যার সৃষ্টি করতে পারে। বিশেষ করে হাতে পায়ে ব্যথা থেকে বুকে ব্যথাও হতে পারে। এমনকি দীর্ঘ সময় খালি পেটে থাকলে শরীরের প্রয়োজনীয় পুষ্টি অপূর্ণ থেকে যায়, ফলে দেখা দিতে পারে অপুষ্টি। তাই বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত সময় খালি পেটে থাকলে ওজন কমার পরিবর্তে মেদ বাড়ে। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশে প্রতি বছর কতজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়? উত্তরটি হল, আসলে এক সার্ভের তথ্য অনুসারে জানা যায় ভারতবর্ষ দেশে প্রতি বছর গড়ে প্রায় এক লক্ষ পঁচাশি হাজার জন মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।